নজর রাখবো পরবর্তী সংবাদে। নবম শ্রেণী স্কুল পড়ুয়া ছাত্রীর জটিল রোগ, আর যার কারণে এক প্রকার অসহায় তার পিতামাতা, আর্থিকভাবে ভেঙে পড়েছেন তার পিতামাতা, কিভাবে মেয়েকে সারিয়ে তুলবেন, এমনই ঘটনা উঠে আসছে এবার সোনামুড়া থেকে। কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের বারান্দায় শুয়ে রয়েছে রোগী। ক্লাস 4-এ, দুঃখিত, ক্লাস 9-এর ছাত্রী হাসপাতালের মেঝেতে পড়ে রয়েছে। একেবারে মর্মান্তিক ছবি ধরা পড়ল। সামাজিক স্বাস্থ্য কেন্দ্র থেকে আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন সেই ছবি, যেখানে বিছানায় শয্যাশায়ী অবস্থায় স্বাস্থ্য কেন্দ্রের একজন নার্স মেয়েটিকে স্যালাইন দিচ্ছিল এবং সাংবাদিকদের কাছে পেয়ে ঠিক সেই সময় মেয়েটির বাবা বা ছাত্রীটির বাবা মন্দিরা দেবনাথের বাবা সাহায্যের আর্জি জানিয়েছেন সংবাদ মাধ্যমের কর্মীকে কাছে পেয়ে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha যাতে ঘটনার দিকে তাকান এবং সুষ্ঠু সাহায্যের দিকে এগিয়ে আসেন সেই আবেদনও উঠে এসেছে অসহায় ওই ছাত্রীর পিতামাতার। কি বক্তব্য উঠে এসেছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে মন্দিরা দেবনাথের বাবার, শুনুন।
মেয়ের বাবা সুভাষ দেবনাথ।
কি নাম?
সুভাষ দেবনাথ।
কি করেন?
এমনি গৃহস্থ কাজ করি, গৃহস্থ কাজ করি।
এখন টাকা পয়সা নাই, তখন কি করবেন, কি চান?
তাই বলতে আমি তো এক একে তিন চাই হয়ে গেছি এমএলএ কাছে, এমএলএ কাছে গেছি আর এমনি আমার সাহায্য করবো, এরপরে গেছি সাহায্য মাহায্য কিচ্ছু নেই। এক এক চাই হয়ে গেছি, চাই কাছে মানে 5 দিন হয়ে গেছিল আমার এত বলতে।
এখন কি চাইছেন?
এখন চাইতেছি যে ভালো করে সুস্থ মেয়েটে করলাম।
আপনারা শুনলেন অসহায় স্কুল পড়ুয়ার বাবার বক্তব্য। তবে চিকিৎসকরা জানিয়েছেন মন্দিরার নাকি ব্রেন টিউমার রয়েছে। শ্রমজীবী পিতামাতার যা সম্বল ছিল সবকিছু বিক্রি করে দেওয়ার পরেও মেয়ের চিকিৎসার জন্য আর কোনো কিছুই নেই। আত্মীয় স্বজনদের কাছে বারবার সাহায্য চেয়েছেন, কিন্তু বারবার দৌড়ঝাঁপ করতে গিয়ে সেই সাহায্যটুকু মেলেনি বা একেবারেই হাত শূন্য হয়ে গেছে। তাই এহেন পরিস্থিতিতে কোনো সহৃদয় ব্যক্তি বা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি দৃষ্টি আকর্ষণ করেছেন, যদি বা সেক্ষেত্রে কোনো সাহায্য সহযোগিতা পাওয়া যায়, তাহলে নবম শ্রেণীর মন্দিরা দেবনাথ সুস্থ হয়ে উঠবে, সেই আবেদন পিতামাতার। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।